প্রতিটি জেলা জুড়ে চলছে প্রখর গ্রীষ্মের দাবদাহ নাজেহাল গোটা বঙ্গবাসী প্রতিটি ক্ষেত্র প্রতিটি সময় হাওয়া অফিসের দিকে নজর থাকছে গোটা বাংলার মানুষে। একটুখানি স্বস্তি চাইছে মানুষ আর এই প্রখর দাবদাহের মধ্যে ঘটে গেল এক তাণ্ড ঘন কালো মেঘে ঢেকে গেল বীরভূম জেলার দুবরাজপুর থানার অন্তর্গত বক্রেশ্বরে আচমকাই এলাকা জুড়ে নামলো ঝড়ের তাণ্ডব স্তব্ধ জনজীবন মঙ্গলবার রাত্রে প্রায় দশটা নাগাদ বীরভূম জেলার দুবরাজপুর থানার অন্তর্গত বক্রেশ্বরে আচমকায় ঝড়ের তাণ্ডবে কেঁপে উঠল এবং ক্ষতিগ্রস্ত হয়েছে তিনটি বাড়ির সহ বাড়ির বিভিন্ন অংশ এই ঝড়ের তাণ্ডবের ঘটনাকে কেন্দ্র করে অসহায় হয়ে পড়েছে তিনটি পরিবার তবে ক্ষয়ক্ষতির পরিমাণ কতটা হয়েছে এখনো পর্যন্ত জানা না গেলেও প্রশাসনের দ্বারস্থ হয়েছেন তারা অসহায় মানুষগুলি এই মুহূর্তে প্রশাসনের কাছে দাবি জানাচ্ছে দ্রুত প্রশাসনিক সাহায্যে ক্ষতিগ্রস্ত পরিবারগুলির মধ্যে মুকুলা মিধা দেবা মিধা মেলে মিধা ইত্যাদি সকাল রাত্রে হঠাৎ করে মিনিটের একটা ঝড় হয় সেই ঝড়ে তোমার আমাদের এখানকার বক্রেশ্বরের আমাদের জমপাড়ার সবুজ যেটাকে বলে এখানে কয়েকটা ঘর আমাদের ক্ষতিগ্রস্ত হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন যে ওই সামনে ঘরের চাল টাল সব কিছু উড়ে গেছে এই যে আমাদের এই ভাইটা আছে ও ভাইয়ের একবারে মানে সেই গায়ে আপনার ওই ইট টিটগুলো সব ঝরে পড়ে তো এইরকম চার পাঁচটা ঘর হয়েছে এটা হচ্ছে মুকুলাদির ঘর মুকুলাড হ্যাঁ এরপরে ওই দেবাদের ঘর আছে তারপর আছে ওই মিলিদির আছে ঠিক আছে এদের এই সমস্ত ঘরগুলো চার পাঁচটা যেটা আপনার ক্ষয়ক্ষতি হয়েছে যা তাতে আমরা যেটা প্রশাসনের কাছে অনুরোধ করব যে এই মুহূর্তে এই অসহায় মানুষগুলোর পাশে যেন প্রশাসন থাকে এবং এদের যে ক্ষতিগ্রস্ত যা ক্ষয়ক্ষতি হয়েছে সেই ক্ষয়ক্ষতি যেন এদের পূরণ করা হয় ঠিক আছে তো এখন ব্যাপারটা হচ্ছে যে এই ঘরের যে আপনার একটা দেখতে পাচ্ছেন যে কীভাবে ক্ষয়ক্ষতি হয়েছে এই ঘরটাকে সারতে যে টাকাটা লাগবে সেটা প্রশাসন যেটা মনে করবে যে এই টাকাতে এই ঘরটাকে সারাই করা যায় একবারে সারাই করার টাকাটাই আমরা দাবি করছি যে যেটাতে সারাই করা যায় এটা এখন যে কত টাকা ক্ষয়ক্ষতি কিন্তু মানে যেটা প্রশাসন আপনার যেটা মনে করবে প্রশাসনের তরফ থেকে যদি কেউ আসে এখানে এবং এসে দেখে যায় যে কীভাবে ক্ষয়ক্ষতি হয়েছে তাহলে সেটা খুব ভালো হয় চার পাঁচটা ঘর এরকম ক্ষয়ক্ষতি হয়েছে খুব মারাত্মক ঘর এটাই আমাদের বলার

পাঞ্জাৱে লিখিছে তোমাৰ নাম হা তোমাৰ নাম বাবু চেনা যাবা নেকি যাব নেকি